নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
Shreyas fashion studio fashion designer Aditi ভট্টাচার্যের সুতোর নানান ডিজাইনের কাজ নিয়ে সুচারু ও মননশীল এক অসাধারণ কাজ, মহিলাদের নানান ডিজাইনের ড্রেস নিয়ে একদিনের এক ফ্যাশন লাইফস্টাইল প্রদর্শনী হয়ে গেল শনিবার বিশে জানুয়ারি গড়িয়াহাটে মার্ভেলি ক্যাফেতে। এই এক্সিবিশন কাম সেলের নাম দেওয়া হয়েছে বিয়ন্ড থ্রেডস। নারীরা এখন অনেকটাই স্বাধীন, তাই তারা পিছিয়ে নেই কোনো কাজে। স্বনির্ভরতার প্রসারে ফ্যাশন ডিজাইনার অদিতির সূক্ষ্ম ও সুন্দর ভাবনা চিন্তায় তৈরি প্রতিটি ডিজাইনের ড্রেস বেশ চমকপ্রদ। এই প্রদর্শনীতে তাই ক্রেতাদের ভিড়ও ছিল বেশ। অনেকেই নিজেদের পছন্দের ডিজাইন করা ড্রেস কিনে নিয়েছে ইতিমধ্যে একদিনের এই প্রদর্শনীতে এসে। চিন্তন, মনন ও সৃজনে অদিতি ভট্টাচার্যকে যোগ্য সঙ্গত দিয়ে যৌথভাবে এই এক্সিবিশন করতে হাত বাড়িয়েছেন মার্ভেলি ক্যাফের কর্ণধার পিয়ালি বসু। সমাজ সচেতন ও ফ্যাশন জগতের দিকপাল অদিতি ভট্টাচার্য তার কাজ নিয়ে এইভাবে আগামী দিনে এগিয়ে চলুক, শুভেচ্ছা রইল।
আজকে আমি এখানে এসেছি মার্ভেলি ক্যাফে, আমার বন্ধুর ক্যাফে পিয়ালি বোস। তো আমরা দুজনে মিলে এখানে রয়েছি আর কি। পিয়ালির ভীষণ ভালো এখানে ফুড অ্যান্ড অল this. আর আমরা ফ্রেন্ডরাও এখানে সবাই আসছে, সবাই দেখছে, খুব আনন্দ পাচ্ছে। আমি আমার ড্রেস নিয়ে এসেছি এখানে। আমার তো মানে আমি তো অ্যাজ এ ডিজাইনার নিজে কাজ করি, তো আজকে মার্ভেলিতে আমি এসেছি আমার ড্রেস এখানে শো করতে। আমার ইভেন্টের নাম হচ্ছে বিয়ন্ড the threads. তো সুতোর পেছনে যে গল্প, সেই গল্প নিয়েই আমার ড্রেস এবং যেগুলো আমি নিজে ডিজাইন করেছি সেগুলোই এখানে ডিসপ্লেতে আছে। তো আজকে সকালবেলা থেকে, এই সকাল আট এগারোটা থেকে স্টার্ট করেছি, রাত্রি আটটা পর্যন্ত,
মানে কুড়ি তারিখে।
আজকে কুড়ি তারিখে।
আহ, এখানে এই যে সুতোর পেছনে যে সমস্ত ড্রেস সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি, তার দাম সর্বনিম্ন কত আছে আর হাইয়েস্ট কত?
আমার ফিফটিন হান্ড্রেড থেকে স্টার্ট আছে, স্কার্ফগুলো আরও কম আছে, তো এখান থেকে স্টার্ট, তারপরে পাঁচ ছয় মোটামুটি রিজনেবলই আমার ড্রেস। আমি বেশি এক্সপেন্সিভ ড্রেস করি না, আর সবারই পকেট ফ্রেন্ডলি থাকে মোটামুটি।
আহ, নতুনত্ব কি আছে মানে এই exhibition?
নতুনত্ব এখন তো শীত চলছে, শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে, তো জ্যাকেট আছে অনেক, শাড়ির সাথে পরার মতন জ্যাকেট বানিয়েছি, আরও নতুন নতুন অনেক কিছুই করেছি। কুর্তি আছে, ড্রেস আছে, লং ড্রেস আছে, তারপরে জাম্পস্যুট আছে, স্কার্ট আছে।
Only for women's?
Only for women.
আহ, যারা আপনার ডিজাইন পছন্দ করে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে এটাই বলবো, সবাই আসুক, দেখুক আমার ড্রেস কিরকম হয়েছে, আমি কিরকম ডিজাইন করেছি, ওরা এসে দেখুক, নিক, না নিলেও চলে আসুক, এমনি মজা করব, সেটাও অনেক।
এরকম ডিজাইন চিন্তা ভাবনা কি করে এলো? মানে
আমার তো সবসময় চিন্তা ভাবনা ওটাই থাকে, রোজই চিন্তা করি কি করব, নতুন কিছু করব, কিভাবে করব।
লাগলো।
অদিতির সাথে আমার হঠাৎ করেই পরিচয় বেশ কয়েক মাস আগে থেকে। তো আমি ফেসবুকে ওকে দেখতাম, ও সবসময় ফ্যাশন ডিজাইনিং নিয়ে বিভিন্ন রকমের ড্রেস বা এক্সিবিশন করতো। সেরকমভাবে আসার সুযোগ হয়নি আগে, but this is the third time I am coming to her exhibition. অদিতির সব থেকে বড় একটা ব্যাপার খুব ভালো লাগে যেটা, আমি একটু ওভার সাইজ, তো ও যে একটু এক্সট্রা লার্জদের কথা ভেবে ডিজাইনটা করে সেটা আমার সব থেকে বেশি অ্যাট্রাকশন লাগে। কারণ এমনি আপনি যে কোনো এক্সিবিশনে যাবেন সবই thirty two, forty two, thirty six, thirty eight, তারপরে ফর্টি, ফর্টি টু এক্সট্রা লার্জদের জন্য সেরকম বিশেষ কিছু থাকে না। বাট অদিতি নিজে ওটাকে মাথায় রেখে আমাদের জন্য যে এতটা প্রোভাইড করছে, I am very thankful to her. আর এটা, আর ওর সবসময় যে কাট এবং একটা ডিজাইনের ওপরে ব্যাপার থাকে যে ম্যাক্সি বা ওই টাইপের যে ড্রেসগুলো দেয় তাতে very easy to wear, you can wear anywhere. তো এই ব্যাপারটাও মাথায় রেখে, আর কালার কম্বিনেশন স্কিম বলুন, ডিজাইন বলুন, ভেরি কমফোর্টেবল। তো I am very <laughs> আজকে আমি একটা শার্ট কিনেছি যেটা শাড়ির সাথেও পরা যেতে পারে, সিকোয়েন্স দেওয়া।
কি কি কিনলেন আজকে?
আর দুটো ম্যাক্সি কিনেছি, ভেরি ফ্লেয়ার, ভেরি কালারফুল। তো ওটা you can wear anywhere, মানে পার্টিও পরতে পারো, আমি নর্মাল জায়গাতেও পরতে পারি। তো অদিতি এই কনসেপ্ট আমার ভালো লাগে যে you can carry anywhere, এরকম নয় খুব জ্যাজি, আমি খুব একটা জ্যাজি পরিও না। তো সে জায়গা থেকে অদিতির ড্রেস, কালার কম্বিনেশন, ওর ডিজাইন পার্ট সবকটাই বেশ অ্যাট্রাকটিভ।
হ্যাঁ, যৌথভাবে কাজ করছি বলতে অদিতি আমার খুব পুরনো বন্ধু, আর ওর বেসিক্যালি ও অ্যাজ এ ডিজাইনার ভীষণ ভালো কাজ করে। ওকে অনেক বছর ধরে আমি চিনি। তো ও একদম যেটা নিয়ে মানে পুরো প্রপার ওর কনসেপ্ট বলুন বা ওর যে ধরনের পোশাক আমরা পছন্দ করি, যে আমাদের এজ এজ অনুযায়ী যে ধরনের পোশাক আমরা পছন্দ করি, ও সেটা ফিল করেছে এবং ও ঠিক সেই মতন ও বানায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি দেখতে পাবেন আমার বাঁদিকে আছে প্রত্যেকটা কালেকশন দেখুন, একটা করে পিস পাবেন, যার কোনো সেকেন্ড পিস আপনি পাবেন না। আর এটাই হচ্ছে অ্যাডভান্টেজ আমাদের, যে আমি যেটা পরলাম সেটা আমিই পরলাম, বুঝতে পেরেছি তো?
মানে সবগুলো এক্সক্লুসিভ।
ভীষণ এক্সক্লুসিভ। আর আমি তো মোটামুটি ওর সমস্ত এক্সিবিশনে যাই, আমি অনেক রকম পোশাক ওর থেকে নিয়েছি, পরিও। আর সবচেয়ে ভালো হচ্ছে যে আমরা এখন টাই দুজনে টাই আপ করেছি, এটা হচ্ছে মার্বেলি ক্যাফে। তো এটা আমার ক্যাফে, তো আমরা এখানে আমি ভেনু আমরা স্পন্সর করি। এখানে যেমন আজকে যেমন বিয়ন্ড থ্রেডস অদিতি করছে, সেরকম আমরা আরও বিভিন্ন রকমের এখানে প্রোগ্রাম হয়। কিছুদিন আগে আমাদের এখানে হয়ে গেল একটা ফ্যাশন শোয়ের গ্রুমিং সেকশন হলো। তো এরকম আমরা এখানে ভেনু আমরা স্পন্সর করি মার্ভেলি cafe, Dover lane.
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.